পান খায় না, কিন্তু পান চেনে না, এমন মানুষ কি আছে সত্যি? দুপুরের ভাতের পর হোক, বিয়ের অনুষ্ঠানের শেষে হোক, কিংবা আড্ডার ফাঁকে, এক টুকরো পান মুখে না তুললে যেন অনেকেরই জমে না আনন্দ। ধনী থেকে গরিব, গ্রাম থেকে শহর, সব জায়গাতেই পান আপ্যায়ন না থাকলে অনেকেই মনে করেন সম্মানের জায়গাটাই যেন ফাঁকা রয়ে গেল। একটা পান, সামান্য চুন সুপারি আর কয়েক রকমের মশলা, আর সঙ্গে প্রিয় মানুষের আড্ডা, ব্যাস, মুখে দিলেই যে ঠান্ডা একরাশ শান্তি নেমে আসে, সেটা কেবল পানপ্রেমীরাই বোঝেন। আর সেই প্রিয় পানের পেছনে আছে কেমন কষ্ট, কেমন যত্ন আর কত না বলা গল্প, তা কি কখনো ভেবে দেখেছেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঠিক সেই অদেখা গল্পটাকেই দেখব কাছ থেকে, আমাদের চেনা জানা পানের বরজ আর পান চাষিদের না বলা কষ্টগুলো। স্বাগত বন্ধুরা, গল্পগ্রাফির আজকের বিশেষ পর্বে। আজ আমরা চলেছি আপনাদের নিয়ে এক সবুজ রাজ্যে, পানের বরজে। এখানে আমরা দেখব পানের বরজের মনোমুগ্ধকর সৌন্দর্য, পান তোলার পরিশ্রম আর নিয়মকানুন, বিক্রির জন্য পান প্রস্তুত করার ধাপগুলো, পান নিয়ে কৃষকের ক্ষোভ, দুঃখ আর বাস্তবতা। আর ভিডিওর শেষে বলে দেব কিভাবে সরাসরি চাষির কাছ থেকে পান কিনতে পারবেন। তাই একটুও স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা পান মুখে দেওয়ার আগে আজ থেকে এটাও মনে হবে, এই একটি পানের পেছনে লুকিয়ে আছে একজন চাষির দীর্ঘদিনের যত্ন আর ঘামের গল্প। দূর থেকে একটা পানের বরজ দেখলে মনে হবে সবুজের সুশৃঙ্খল সেনাবাহিনী সারি বেঁধে দাঁড়িয়ে আছে। একটার পর একটা কঞ্চি বা পাটকাঠি, আর তার গা বেয়ে ওপরে উঠছে পানের সরু লতা। কোনো লতার পাতা বড়, কোনোটা মাঝারি, আবার কোনোটা ছোট, যেন প্রতিটা পাতারই আলাদা চরিত্র আছে। পানের দুনিয়ায় কিন্তু পাতার আকার, বয়স আর রং সবকিছুরই আলাদা গুরুত্ব আছে। মাঝারি বয়সের পাতার কদর বেশি, কারণ এগুলো না বেশি কচি, না বেশি পুরনো। খেতেও ভালো, দেখতেও সুন্দর। আবার সাইজ যত বড়, বাজারে দামও তত বেশি। কেউ মোটা, পুরু পান খোঁজেন, কেউ আবার পাতলা আর নরম পাতার ভক্ত। তবে সবকিছুর ওপরে সবথেকে বেশি গুরুত্ব পায় পানের রং। যতটা গাঢ় সবুজ, ততটাই বেশি দাম।
চকচকে গাঢ় সবুজ এক একটা পান যেন চোখেই ঠান্ডা লাগে। কিন্তু পাতার রং যখন হলুদ হতে শুরু করে কিংবা বেশি পেকে ফ্যাকাশে হয়ে যায়, তখন সেই পানের দাম অনেকটাই পড়ে যায়। বাজারে তখন আর কেউ বেশি মুখ ফিরিয়ে তাকায় না সেদিকে। একটা পানের বরজ তৈরি করা আর তারপর সেটা বছর জুড়ে ধরে রাখা, এটা শুধু কৃষিকাজ না, এটা এক ধরনের সাধনা। কড়া রোদ থেকে বাঁচাতে বরজের ওপর ঘন ছাউনি, যাতে সরাসরি রোদ পানের পাতায় না পড়ে। আবার বৃষ্টি হলে যাতে পানি জমে গাছের গোড়ায় পচন না ধরায়, সেজন্য চারদিকে ক্যানেল বা গালা করে রাখেন চাষিরা। কিন্তু সবথেকে কঠিন সময় আসে শীতকালে। এই সময়টাতে অতিরিক্ত ঠান্ডা আর কুয়াশার কারণে যেমন অন্যান্য গাছের পাতা নষ্ট হয়, ঠিক তেমনই পান গাছের পাতাও পেকে যায়, হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই শীত আসার আগে থেকেই চাষিরা বরজ ঢেকে রাখতে শুরু করেন পলিথিন, বস্তা কিংবা অন্যান্য উপকরণ দিয়ে, যেন কুয়াশা ঢুকতে না পারে, ঠান্ডা বাতাস বেশি ক্ষতি না করতে পারে। এক একটা বরজ এক একজন চাষির কাছে ঠিক সন্তান সমান। ঘরে হয়তো সেদিন ভালো খাবার নেই, কিন্তু বরজে পানি দিয়েছে তো, গাছের গোড়ায় মাটি আলগা করেছে তো, পোকা ধরলে ওষুধ দিয়েছে তো, এই চিন্তাতেই সারাক্ষণ ডুবে থাকে তাদের মন। কারণ তারা জানে, এই বরজই তাদের স্বপ্ন, তাদের সংসার, তাদের সন্তানের ভবিষ্যৎ। অনেক চাষি পানের বরজের ভেতরেই অতিরিক্ত জায়গায় সবজি চাষ করে থাকেন। কাঁচা লঙ্কা, পুঁই শাক, করলা, এরকম আরও কিছু সবজি তারা পানের লতাকে সাপোর্ট হিসেবে ব্যবহার করে চাষ করেন। এতে আলাদা করে মাচা বানানোর খরচ লাগে না। বরজের যত্নের সঙ্গেই সবজিরও যত্ন হয়ে যায়। নিজের পরিবারের সবজির চাহিদা পূরণ হয়, পাশাপাশি কিছু অতিরিক্ত বিক্রি করে সামান্য হলেও লাভ হয়। তবু সব মিলিয়ে হিসাবটা সবসময় পক্ষে যায় না চাষিদের।
পানের বর্তমান দাম কেমন?
পানের আগের চেয়ে একটু বাজার উঠছে, কিন্তু প্রথম দিক দিয়ে যে অবস্থা ছিল তো চাষি বাঁচে না। যে পান তুলতেছি এর কুড়ি আগে ছিল 8,000 10,000, এখন হয়েছে 2,000 2,200। এটা তো কিষান দিয়ে আর হয় না। একটা কিষান 600-700 টাকা খাওয়াই দেয় তিন বেলা, 700-800 টাকা যদি কিষানকে দেওয়া লাগে তাহলে আর মালিকের কি থাকে?
সার ওষুধ কি ব্যবহার করেন?
তা কিছু কীটনাশক ব্যবহার করা লাগে, কারণ পোকা জোকা এগুলো আছে, স্প্রে করা লাগে। তারপরে খৈল, তাদের সাথে আবার কিছু ভিটামিন এগুলো দিতে হয়, নাহলে এগুলো তো হয় না। এগুলো বড় করার জন্য কিছু প্রসেসিং আছে, এগুলো করতে হয়।
পান কি বাংলাদেশেই খায় না বিদেশে রপ্তানি হয়?
এটা বাইরে রপ্তানি হইতো আগে, কিন্তু এই বর্তমানে এলসিটা বন্ধ, এই জন্য চাষিদের অবস্থা খুবই খারাপ। অনেক চাষি তো ঘরে উঠে গেছে, আগে বাইরে যাইতো, কিন্তু এটা এখন বাইরে টোটাল যায় না। এখন এই পানটা দেশের ভিতরে ঘোরে, কিন্তু এত পান তো দেশে খাটাইতে পারতেছে না। এই জন্য চাষির অবস্থা খুব করুণ দশা। চাষি বাঁচার মতো কোনো সিস্টেম নাই, কিন্তু এটা গভর্নমেন্টও আলাদাভাবে কোনো নজর রাখে না।
সরকারি কোনো সাহায্য সহযোগিতা?
না, এগুলো সরকারি কোনো সাহায্য সহযোগিতা আসে না, এবং অন্য অন্য জেলায় দেখি না, আমি জানি না, কিন্তু আমাদের এই পিরোজপুর জেলায় এটা দেয় না, কিন্তু অন্য অন্য জেলায় দেখি না, সেটা আমার নলেজে নাই। নাহলে এই পানটা 8,000 10,000 টাকাও কুড়ি ছিল, তাহলে চাষি বাঁচত।
হুম। হুম।
কিন্তু এখন তো 2,000 2,200, অনেক সময় বাজারে কিনে না,
এখন তো খরচও আগের থেকে তুলনায় বেশি।
অনেক খরচ, অনেক খরচ। এটা কিষান নিতে গেলে খাওয়াই দেওয়া 700-800 টাকা দিতে হয়। আগে যে পাটকড়ি কিনতাম 450-500 টাকায়, এখন কেনা লাগে 1000-1200 টাকায়।
পাটকুড়ি আসে কোথা দিয়া?
এটা গোপালগঞ্জের ওই লাইন থেকে আসে, আবার যশোর থেকেও আসে। আর এই বাঁশের শলা এগুলো এখন কেনা লাগে 3200 3500,
ঠিক আছে। আলাদা ওইভাবেই কিনতে পাওয়া যায়।
আলাদা এইভাবে কিনতে পাওয়া যায়। আবার নিজেরা অনেকে বানায় বাঁশ কাইটা, কিন্তু অনেক প্রচুর খরচ, এভাবে হয় না এইভাবে। আর মূলত চাষিদের আলাদা কোনো ব্যবসা বাণিজ্য নাই, তো এই পান চাষের উপরে ডিপেন্ড করে।
হুম।
কিন্তু এই বিগত এই 14-15 মাস ধরে খুব অবস্থা খারাপ,
এইভাবেই চলে।
এটাই চলতেছে। এখন কি করার, আর তো অন্য আলাদা কোনো ব্যবসা বাণিজ্য তো নাই, এটা নিয়েই পড়ে আছে।
আবহাওয়ার সঙ্গে লড়াই, শ্রমিকের মজুরি, সার কীটনাশকের দাম, রোগবালাই থেকে গাছ বাঁচানোর যুদ্ধ, সব মিলিয়ে দিনের পর দিন অনেক পানচাষি লোকসানের মুখে পড়ছেন। কখনো ঝড় এসে বরজ উল্টে দিয়েছে, কখনো অতিবৃষ্টিতে পানি জমে গাছ মরে গেছে, আবার কখনো বাজারে দামের ধস। তারপরও তারা এই পানের চাষ ছাড়তে পারেন না। বছরের পর বছর ধরে নিজের হাতে গড়ে তোলা বরজের দিকে তাকালে অদ্ভুত এক মায়া কাজ করে, যেন চোখের সামনে সন্তানকে ছেড়ে দেওয়ার মতো কষ্ট। ক্ষতি হচ্ছে জানেন, তবু আবার নতুন করে গাছ লাগান, বরজ ঠিক করেন, স্বপ্ন দেখেন হয়তো এবার ভালো দাম পাবেন। বিক্রির ক্ষেত্রেও চাষিদের কষ্টের শেষ নেই। অনেকেই আশেপাশের বাজারে পাইকার বা স্থানীয় ক্রেতাদের কাছে পান বিক্রি করতে চেষ্টা করেন, কিন্তু সবসময় তো সেই সুযোগ থাকে না। তখন তাদের ভোরবেলা বা গভীর রাতে বড় হাটে যেতে হয় পাইকারি বিক্রির জন্যে। আর বড় সমস্যাটা হলো, সরাসরি দেশের বিভিন্ন জেলা বা শহরে পান পাঠানোর জন্য চাষিদের নিজের কোনো শক্ত যোগাযোগ ব্যবস্থা নেই। যদি মাঝখান থেকে দালাল বা ব্যবসায়ী পান সংগ্রহ করে পাঠায়, তখন চাষির হাতে জোটে খুবই কম দাম। আবার কেউ কেউ ঝুঁকি নিয়ে নিজেরা পাঠালেও অনেক সময় পুরো টাকাটা ফেরত পান না, কেউ ঠিকমতো হিসাব দেয় না। এইভাবে একটা পানের বরজ আর তার সঙ্গে জড়িয়ে থাকা অসংখ্য চাষির না বলা গোপন অনুচ্ছেদগুলো আমাদের অজানাই থেকে যায়। আমরা শুধু সাজানো পাতিলের পান দেখি, দাম দেই, মুখে তুলে চিবিয়ে তৃপ্তির ঢেকুর তুলি, কিন্তু ভাবি না এই এক টুকরো পানের পেছনে আরেকটা পরিবারের না ঘুমানো রাত আছে। তাহলে প্রশ্ন হল, আমরা কি কিছু করতে পারি তাদের জন্য? আপনি যদি চান সরাসরি চাষিদের কাছ থেকে পান কিনে খেতে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে, আর সম্ভব হলে কিছু চাষির সঙ্গে আপনাদের সরাসরি যোগাযোগ করিয়ে দিতে। এতে অন্তত একজন চাষি একটু বেশি দাম পাবে, একটু বেশি সাহস পাবে টিকে থাকার। আর আপনি যদি সত্যিকারের পানপ্রেমী হয়ে থাকেন, তাহলে পরের বার পান খেতে বসে একবার হলেও মনে করবেন, এই পানের পাতার গা বেয়ে উঠে এসেছে একজন কৃষকের অগণিত পরিশ্রম, আর হয়তো তার নীরব কান্নাও। বন্ধুরা, আজকের আয়োজন যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় পান চাষিদের এই কষ্টের কথা আরও অনেকের জানা উচিত, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন। আপনার মতামত, প্রশ্ন বা পান নিয়ে নিজের অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের সঙ্গে এমন আরও গ্রামীণ গল্প, কৃষকের জীবন আর অজানা বাস্তবতা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি আছি গল্পগ্রাফির পক্ষ থেকে। আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো মানুষের জীবনের ভেতর থেকে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, পরের বার পান খাওয়ার সময় চাষিদের কথা কিন্তু ভুলে যাবেন না।